Hello guys, welcome back to my channel. আমি আজকে আবার তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করব বলে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি তোমাদের সাথে আজকের যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে পুর ভরা পটল ভাজা আর পুর ভরা করলার বড়ার রেসিপি। এটা তোমরা বাড়িতে ট্রাই করো, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো এবং তারপর বাড়িতে ট্রাই করো, তারপর আমাকে জানিও কেমন হয়েছে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে তোমরা যদি এটা ট্রাই করো বাড়িতে, তাহলে এর স্বাদ কেউ ভুলতে পারবে না, সবাই খুব ভালো বলবে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা।
আজকে সব মশলা শিলনোড়াতে। এই রান্নাটায় আমরা চিনি ব্যবহার করিনি, কারণ এটা একটু ঝাল ঝাল হবে। প্রায় হয়েই এসেছে। কেউ ইউজ করে না। এমন কিছু ইউনিক দেখাতে হবে। এবার মনে হচ্ছে একটু নুন দিলে দিতে হতে পারে, একটু দিলাম তো, বুঝতে পেরেছি। বয়স হয়ে গেছে, ঢেমনি বেশি এরা। বলবো লোহার কড়াই ভেবে রেখেছি আমি।
না না, এই একটা করতে না, আমি একটা চাইলে করতে পারবো।
ইউটিউব চ্যানেলে যদি কপালটা যায় দেখতে পাবে। ইস,
দেখছি।
সবাই চামচে করে ভরা দেখায়।
এটা দেখতে।
দেখি আসে কিনা, আমার ফোনে ফোনই আসেনি।
কি করলো?
আচ্ছা, পয়সা আপনার।
আমরা হ্যাঁ, শুধু থাস এসব করে করতে হবে।
ডবল ডবল। না, সরষের তেল দিয়েও হবে, অসুবিধা নেই।
না, সরষের তেল।
দেখা যাচ্ছে না কোথা থেকে কি করছো।
এই তো।
হুম।